আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের Cute Baby ফ্যাশনে। হ্যাঁ, আমি কিছু আজকে ভিডিওতে দেখাবো কিছু স্কার্ট।
ওই যে আমার ছোট সাইজ, যে সাইজটা কইলাম এটা আনুন।
হ্যাঁ, আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। তো ভাইয়া, আমাদের যদি প্রোডাক্টটি আপনি একটু দেখাতেন। হ্যাঁ, অবশ্যই। দেখেন ভিউয়ার্স, আমরা এক এক করে দেখিয়ে দিব।
এই যেরকম কাজের মধ্যে আপনার
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এটা কিন্তু স্কার্ট।
হ্যাঁ হ্যাঁ দুই দিন বাদে দুই দিন
হ্যাঁ, ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ওয়াও।
ছয় থেকে বারো বছরের।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা এটা প্রোডাক্টটা কি নাম কি এটা আর কি?
এটা স্কার্ট, ওয়েস্টার্ন স্কার্টের মধ্যে।
হ্যাঁ, স্কার্ট,
আর এই যেটা কয়টা আছে
ওয়েস্টার্ন টাইপের স্কার্ট, এটা ওয়েস্টার্ন স্কার্টের মধ্যে।
ওয়েস্টার্ন স্কার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বল প্রিন্টের সাদার ভিতরে, এই যে ফুলে কিন্তু এই গলার এখানে কিন্তু খুব সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টার্সেলটা বসানো।
আর কি আছে তো আমার দেখেন স্যাম্পল না তাহলে তো আপনি বলবেন না।
এখানে তিনটা ফুলের কাজ করা আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর স্টাইলিশ একটা আপনার প্রোডাক্ট।
হ্যাঁ, এই কটা মাল নিয়েছিলাম
এখন আমাদের ভিডিওটা খুব সীমিত আসছে, কারণ ঈদ ভাঙ্গা বাজার তো আপনারা বুঝতেই পারছেন। এখন আমাদের রেগুলার ভিডিও পাবেন। ধরুন এটার প্রাইসটা কি থাকবে?
এর প্রাইস হলো আপনার এক হাজার টাকা। এটা ছয় থেকে বারো বছর, বারো বছরের
ছয় থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটার প্রাইসটা কত থাকবে ভাই?
এক হাজার, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর পার্টি ড্রেস ওয়েস্টার্ন ভিতরে। ওয়াও,
এইটা খুলেন দিয়ে বলতে দেখি
এই একটা স্কার্ট,
এই যে একটা স্কার্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেজারমেন্ট করার জন্য আপনার ই থাকবে, খুব সুন্দর। এটা কয় বছর বাচ্চাদের ভাইয়া?
এটা হলো এক থেকে ছয় বছরের।
এক থেকে ছয় বছর বাচ্চাদের পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টটা। ওয়াও, এটা কালার দুইটা, এইটা একটা মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন বিয়াস।
এটা কালার হবে দুইটা। এটা অনলি আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এক থেকে ছয় বছর।
এখন আমাদের কিন্তু একটা অফার দিতেছে, হ্যাঁ, কারণ আমাদের ভিডিওটা আজকের থেকে স্টার্টিং তো।
মানুষ শুধু এই পা থেকে এটাই বোঝাইতে পারে। আমি তো সুতি পইরা আরাম পাবো না, এত মোটা
হ্যাঁ, তো ভাইয়া দেখতে পাচ্ছেন, ওয়াও, এই এই যে একটা কালার, এই একটা কালার, আমরা একটা আমি দেখিয়ে দিলাম আর একটা কালার দেখিয়ে দিলাম, কারণ দুইটা খুলে দেখালাম না, আপনারা বুঝতেই পারবেন অবশ্য।
এই জিনিসটা বোঝাইতে পারি কম বোঝাই খুচরা ব্যবসা
এই একটা আছে
ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে কুচি দেওয়া হবে, এটা যদি আপনি একটু ই করে, এই যে, এই যে,
আপনার কাছে
কাপ্তান স্টাইল, এটা কাপ্তান টাইপের
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার খেপে থাকবে না,
এটা কয়টা
হ্যাঁ, ফ্লাইট
এটা কিন্তু হ্যাঁ ফ্লাক্সের ভিতরে থাকবে। এটা কিন্তু কাপ্তান স্টাইলের আপনার।
এইটা নিব না, এই যে দুইটা থেকে দুই একটা বড় ড্রেস নিয়েছিলাম না, আমারে দেখাইছে
ওয়াও, বেশ দেখতে পাচ্ছেন আপনারা যদি বাচ্চাদের পরান, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে। ওয়াও,
এটা চার থেকে দশ বছর।
মানুষ
চার থেকে দশ বছর বাচ্চাদের পেয়ে যাবেন। তো এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভিউয়ার্স। আপনারা যারা পারচেস করতে চান তারা তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা তো দেখেন অবশ্য আমাদের যারা আছে।
এটা একটা কাপ্তান স্টাইলের,
ওয়াও ভিউয়ার্স, আমাদের কিন্তু এগুলো সব নতুন প্রোডাক্ট, এগুলো সব নতুন প্রোডাক্ট। ওয়াও, এটা কিন্তু কাপ্তান স্টাইলের। এটা কয় বছরের বাচ্চাদের?
এটা এক থেকে ছয় বছরের, ছয় বছর।
এক থেকে ছয় বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন। এর প্রাইসটা মাত্র আটশো টাকা।
এটা প্রাইস ছিল আপনার আটশো টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, আপনাদের যারা এই ভিডিও দেখবেন তাদের জন্য এই অফারটা। ওয়াও, এটাও কিন্তু কাফতান স্টাইলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একটা কাপ্তান স্টাইলের,
এটার গলায় কত সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
পাই নাকি বেশি পাই নাকি আপনি চার পিসের মতো পাইছিলাম, কিন্তু আমার শেষ হয়ে গেছে।
এটা তিন থেকে দশ বছরের।
এটা তিন থেকে দশ বছর বাচ্চাদের, তিন থেকে দশ বছর বাচ্চাদের পেয়ে যাবেন
দশ। এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
মাত্র আটশো টাকা। বিশেষ আমরা কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে এটা দিচ্ছি আপনাদের। যারা এই ভিডিওটি দেখবেন তারাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আমাদের স্টিক স্টক সীমিত।
এটা অন্য কালার হয় না? না, এটা কালার
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখুন, আমি একটু খুব কাছ থেকে দেখবো।
এই একটা আছে,
এটা কিন্তু জারি সুতো আপনার কারচুপি কাজ করা হয় তো বলতেই পারলে চলে।
ষোলো আঠারো বিশ। তারপরে দেখি, হ্যাঁ ষোলো আঠারো
এটা হাতেও কিন্তু খুব সুন্দর কুচি করা আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, এই যে দেখুন, আমি একটু দূরের থেকে দেখিয়ে দেব।
সাথে একটা বেলও আছে।
আঠারো বিশ বাইশ তিনটা সাইজ, ওটা বড় একটা সাইজ ওটা ভালো।
এটার সাথে একটা বেল্টও পেয়ে যাবেন একটা আপনার। ওয়াও, হ্যাঁ ওয়াও
এটা স্কার্টটা খুবই সুন্দর।
এই সাইজটা পাইলে ভালো, বাচ্চাটা একটা
ভিউয়ার্স, এটা কিন্তু এটার সাথে, এটা কিন্তু এটার সাথে খুব সুন্দর লাগছে।
না না, এই তিনটে সাইজ হলে ভালো। তিনটে সাইজে ভালো।
এই যে ভাই একটু অ্যাডজাস্ট করে আপনাদের দেখিয়ে দেবে।
আরো কিছু আছে
এই যে দেখ,
এটা কিন্তু ছয় থেকে পনেরো বছর, ছয় থেকে পনেরো বছর।
থাকলে দেন, ভাঙা মাল নেই থাকে, আমি ভাঙা মাল নিয়ে নিই।
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছয় বছর থেকে আপনারা পেয়ে যাবেন পনেরো বছর বাচ্চাদের। হ্যাঁ, আমি এটা আবার কাছ থেকে দেখে দেখিয়ে দিব। এটা কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছেন আপনার এটার সাথে। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হলো বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এই অফারটি। আর যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন, অথবা আমাদের অনলাইন পেজ আছে, আমরা সেখানে অর্ডার করে দিলে সরাসরি আপনি যত দূরেই বাংলাদেশে যত দূরেই থাকেন না কেন আপনি পেয়ে যাবেন এই প্রোডাক্টটি।
এটা নাই না, খালি কাপ
ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, ওয়াও,
গোলা খুলে দেয় না, গোলা নাই থাকলে দেয় ভাঙা যায় কয় পিসি থাকলে
এটা কিন্তু গলায় একটা টার্সেল করা, এখানে ছিটানো কাজ করা বল প্রিন্টে। আর এই বল কিন্তু ঝরবে না, এই বল কিন্তু আপনার পাল করা, অরিজিনাল পাল করা, এটা ঝরবে না, পড়বে না, নষ্ট হবে না। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে স্কার্ট।
ওয়াও, এই যে স্কার্টটা দেখুন, এটা আমি কাছ থেকে দিব। এই স্কার্টটা কয় বছর বাচ্চাদের হবে?
এটা ছয় থেকে পনেরো বছর
ছয় বছর বাচ্চা থেকে ছয় বছর বাচ্চাদের এবং পনেরো বছর পেয়ে যাবেন আপনারা।
থেকে পনেরো বছর। এটা প্রাইস হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা এটা পেয়ে যাবেন। ঠিক আছে, নেক্সট কালেকশনে চলে যাব। আমাদের কিন্তু অনেক অনেক ডিজাইন আপনার এখানে দোকানে আসলে আরো পেয়ে যাবেন আপনারা। কত সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, এই যে দেখুন আমাদের আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ওয়াও, ইয়েস, এটা হয়তো আমি আরেকটা ফার্স্ট এখনো মনে হয় দেখিয়েছিলাম, তারও তারপর আবার দেখিয়ে দিলাম এটা। ওয়াও, ও এটার সাথে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আপনার পার্টিতে, কোনো অনুষ্ঠানে, কোনো অ্যারেঞ্জমেন্টে এটা কিন্তু নিশ্চিন্তায় পরাতে পারেন আপনাদের বাচ্চাদের। ভাই এটা কত বছর বাচ্চাদের হবে?
এটা হলো ছয় থেকে পনেরো বছর, প্রাইস হলো বারোশো টাকা।
ছয় বছরের থেকে পনেরো বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র বারোশো টাকা,
কালার সব হয়েছে,
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। হ্যাঁ, আমাদের কিন্তু স্টক সীমিত, যারা নেবেন অথবা যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তারা অবশ্যই আপনাদের আমাদের পেজে নক করবেন।
এই একটা আছে গর্জিয়াসের মধ্যে।
এটা কিন্তু খুবই গর্জিয়াস। হ্যাঁ, এটা কিন্তু পার্টি বললেই চলে, তাই না ভাইয়া?
হুম,
এটা কিন্তু পার্টি বললেই চলে। আপনার গলায় একটু কাজটা দেখুন কত সুন্দর করে করা। এখানে কিন্তু আপনার অর্গায় আপনার স্টোনের কাজ করা, আপনার পাল সুতোর কাজ করা এখানে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ঘের। এটার পাশে কিন্তু আপনার এটা কিন্তু ভাইয়া আপনার কন্ট্রাস্ট করা, এখানে কিন্তু এই এটা কিন্তু এটার সাথেই বিয়স, হ্যাঁ এটা কিন্তু এক্সট্রা না, এটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করা, এটা কিন্তু খুবই গর্জিয়াস। ভাই এটার প্রাইসটা কত থাকবে?
এটা সাইজ হলো আপনার ছয় থেকে পনেরো বছর। এটা প্রাইস হলো আপনার, হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার পনেরোশো টাকা।
ছয় বছরের থেকে পনেরো বছর বাচ্চাদের পেয়ে যাবেন এটা। এটার প্রাইস মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন বিয়স আপনারা যারা অথবা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা, আমি এখন অ্যাড্রেসটি দেখিয়ে দিব, আমাদের ইস্টার্ন মল্লিকা তিনতলা। হ্যাঁ এই যে দেখুন, আপনারা যারা নিতে চাচ্ছেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে, আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।